আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পরিপূর্ণ ইমানদারের বৈশিষ্ট্য এক নাম্বার, ইমানদার আল্লাহর কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে ইমানদারের অন্তঃকরণটা, মনটা আমি আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। আল্লাহর কথা শোনার সাথে সাথে আপনি মরে গেলেন, বাজারে গেলেন, আপনার সামনে টিপি, কোন একজন ভাই বললেন, ভাই চাচাজি আপনি টিপি দেখছেন কেন? আল্লাহ কিন্তু আপনারে দেখছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আপনার অন্তরে যদি আল্লাহর ভয় সৃষ্টি হয়, মনে করবেন আপনি ইমানদার। আর যদি মনে হয় যে ও বলছে বলুক, সমস্যা নাই, আমি দেখে যাই, বাড়ি গিয়ে সমস্যা ঠিক করে নেব, এই মনে যদি হয়, বিশ্বাস করেন কোরআনের ভাষায় আপনি ইমানদার না। আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদার আমি আল্লাহর কথা শোনার সাথে সাথে তার অন্তরে আমি আল্লাহর ভয় সৃষ্টি হয়। না, কথা বললে বোঝানো মুশকিল হবে। আপনারা আমার আলোচনা এর আগে তো শুনছেন অনেক, না কম বেশি তো জানেন তো, আপনারা জানেনই আমি কেমন কথা বলি। এই জন্য নীরবতা দরকার, না হলে আমার বোঝানোটা একটু মুশকিল হবে। আচ্ছা, চা এখানে আছে, যার দরকার হবে খেয়ে যাবেন। আমি যন্ত্র দিচ্ছি ইমান মাপার, আর এবার দিয়ে যদি চা খান তো কিছু করার নাই আমার। তাহলে এক নাম্বার কি পেলাম আমরা? যদি আল্লাহর কথা শোনার সাথে সাথে অন্তঃকরণ আল্লাহর ভয় সৃষ্টি না হয়, মনের মধ্যে ভয় না আসে, বুঝবেন আপনার ইমানের সমস্যা আছে। আর যদি আল্লাহর ভয় সৃষ্টি হয় যে আল্লাহর কথা শুনছি, আমি গোনা করবো, এখন সুন্দরী একটা মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, আমি খারাপ দৃষ্টিতে তাকালাম, যদি এই তাকানোর পর যদি এইটা মনে হয়, দেখলাম আল্লাহ যে আমারে দেখছে, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, আল্লাহ তো আমার অন্তঃকরণে সব জানতে পেরেছে, আমি সানগ্লাসের ভিতর দিয়ে কার দিকে দেখলাম, এটা তো আল্লাহ দেখেছে, হাই হাই আমি তো ভুল করেছি। এই অনুশোচনা যদি আপনার মধ্যে আসে, মনে করবেন আপনি পূর্ণাঙ্গ ইমানদার। আর মহিলার দিকে দেখার পরে যদি আনন্দ হয়, মনে মনে তৃপ্তি হয়, হায় রে এই মহিলাটা যদি আমার বিবি হইতো, এই ফিলিংস যদি মনে আসে, ভাববেন ইমানের সমস্যা আছে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার মুমিনের বৈশিষ্ট্য, মুমিন বান্দা আমি আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে মুমিনের অন্তঃকরণটা আমি আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, আমি আল্লাহর ভয়ে কেঁপে যাই। দুই নাম্বার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, মুমিনের সামনে আমি আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয়, মুমিনের সামনে আমি আল্লাহর কথা যখন বলা হয়, মুমিন শোনার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কথা শ্রবণের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তার ঈমানটা বাড়িয়ে দেই। মানে কোরআনের আয়াত শুনলে ঈমানটা বেড়ে যায়। এখন এখান থেকে ব্যাখ্যাটা নেন, কোন মানুষ, আমরা এখানে যারা বসা আরো অনেক মানুষ রয়েছেন, কোরআনের আওয়াজ তাদের কানে পৌঁছানোর পর তারা মাহফিলের মধ্যে আসে না, ঘুরে তারা বাড়িতে যায়, মানুষজনের সঙ্গে গল্পে লিপ্ত আছে, তারা লোক কুটুম নিয়ে ব্যস্ত। আল্লাহ তাআলা বলেন, যারা কোরআনের আলোচনা শোনার পর মাহফিলের দিকে অগ্রসর হলো না, তথা যারা কোরআনের আওয়াজ শুনল না, তাদের ব্যাপারে আল্লাহর বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক বলেন, ইমানদার সেই সব মানুষেরা কোরআনের কথা শোনার পর যারা পিছন ঘুরিয়ে চলে যায়, কিছু মানুষ আছে যারা কোরআন শোনার পর পিছন ঘুরিয়ে চলে যায়, দাম্ভিকতার সঙ্গে চলে যায়। হায় হায়, কোরআনের মাহফিলে বসার কোনো দরকার নাই, বাড়িতে অনেক মেহমান গল্প করি লাভ আছে, এই সিচুয়েশন চিন্তাধারা নিয়ে যারা চলে যায়, আল্লাহ বলেন ওদের কানগুলো যেন বধির হয়ে গেছে, কোরআনের আওয়াজ তাদের কানের মধ্যে পৌঁছায় না। আল্লাহ তাআলা রাসূলকে বলেন, ও আমার পয়গম্বর, এমন শ্রেণীর মানুষদেরকে আপনি বলে দেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি ওদেরকে কঠিন যন্ত্রণাদায়ক আযাবের তথা জাহান্নামের সুসংবাদ দিয়ে দেন। একদিকে যারা কোরআনের দিকে আসে ওদের ঈমান বাড়িয়ে দেন কে? একটু কথা বলেন না, বাড়িয়ে দেন আল্লাহ। যারা কোরআনের দিকে আসেন এরা কারা? মুমিন। আর যারা কোরআনের আওয়াজ শোনার পরেও চলে যায়, আল্লাহ বলেন ওদের কান বধির হয়ে গেছে, যেন কোরআনের আওয়াজ ওদের কানে আসছে না। আল্লাহ বলেন, নবী ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে জাহান্নামের সুসংবাদ দেন, যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। তাহলে একদিকে কোরআনের দিকে যারা আসে ওরা মুমিন, আর কোরআন থেকে যারা গাফেল ওরা কি মুমিন না, ওদের ঈমানের খাতরা আছে। বোঝাতে পারছি ইনশাআল্লাহ আমি? তাহলে আমরা যারা আছি এখান থেকে বলা যায় আল্লাহ আমাদের ঈমান বাড়াবেন। 3 নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রতিটা মুহূর্ত যারা মুমিন তারা আল্লাহর উপরেই ভরসা করে। ভাই একটু ব্যাখ্যাটা একটু মন দিয়ে শোনেন, রাগ করেন না আমার উপরে। আল্লাহ বলেন যারা মুমিন পরিপূর্ণ ওরা আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা করে। আচ্ছা, বাবা অসুস্থ হয়েছে 3 মাস, আব্বু অসুস্থ, এখন আব্বা অসুস্থ, ডাক্তার দেখান সুস্থ হয় না। এমনও মানুষ আছে না যে মানুষকে বলে ভাই অমুক ডাক্তারকে দেখান তোমার বাবা সুস্থ হয়ে যাবে। সত্যি আপনার বাবা ওই ডাক্তারকে দেখানোর পর সুস্থ হলো। আপনি চিন্তা করলেন হাই হাই আমার বাবাকে এত ডাক্তার দেখালাম ভালো হইলো না, ওই ডাক্তার দেখায় ভালো হয়েছে। এই ইয়াকিন, এই বিশ্বাস যদি আপনার মধ্যে আসে, ওই ডাক্তারই আপনার বাবারে ভালো করছে, আপনি মুমিন না, আপনি মুশরিক। বুঝতে পারছি ইনশাআল্লাহ? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রতিটা মুহূর্ত তাকওয়া ভরসা অবলম্বন করতে হবে একজনের উপরে, তিনি কে? আল্লাহ। এই তাকওয়া অবলম্বন যদি করতে পারি, ভরসা যদি করতে পারি, আমার ভালো করতে পারেন, মন্দ করতে পারেন, খারাপ করতে পারেন, সব কিছুর একচ্ছত্র মালিককে আল্লাহ। এই বিশ্বাস রাখতে হবে। আল্লাহ যদি না চান পৃথিবীর কারো ক্ষমতা নাই আমার শরীরের একটা লোমও খসাইতে পারে। এই বিশ্বাস যদি রাখতে পারেন আপনি মুমিন, আমি মুমিন। হ্যাঁ, আপনার সামনে বন্দুক, আপনাকে মেরে দেবে, আপনি শিওর। আপনি আত্মরক্ষা করার চেষ্টা করলেন এবং আল্লাহর উপরে বিশ্বাস করলেন, আমার রব যদি না চান আমি মরব না। ওখানেও যদি রবের উপরে ভরসা করতে পারেন, আপনি মনে করবেন আপনি এই মিটার দিয়ে মেপে নেবেন আপনার ইমান মজবুত, একদম পাক্কা ইমান আপনার, কোনো সমস্যা নাই। আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রতিটা মুহূর্ত যারা আমি আল্লাহর উপরে ভরসা করে তারাই প্রকৃত মুমিন। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে এক নাম্বার আয়াতে আমরা মুমিনের তিনটা বৈশিষ্ট্য পেলাম। এক নাম্বার, মুমিন আল্লাহর ভয় শুনলে অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, নাম শুনলে। দুই নাম্বার, কোরআনের আলোচনা শুনলে ইমানটা বেড়ে যায়। তিন নাম্বার, ভরসা হবে কার উপরে? আল্লাহর উপরে। দৃষ্টান্ত নাম্বার 2, মুমিন বান্দা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুমিন তারা শিরিক করে না, আল্লাহর সাথে শিরিক করে না। আল্লাহ তাআলা বলেন আল্লাহ পাক বলেন, যারা মুমিন তারা আমি আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করে না। ওয়াল্লাযীনা লা তাদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ তাআলা বলেন, তারাই তো প্রকৃত মুমিন যারা আমি আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলাহ বলে ডাকে না, আমি আল্লাহর সঙ্গে শিরিক স্থাপন করে না। আল্লাহ বলেন, ওরাই হলো প্রকৃত মুমিন। দাদা হুজুরের কাছে সন্তান চাওয়া এটা কি? জোরে বলেন, শিরিক। বসরাত হুজুরের কাছে রুজি চাওয়া মানে সম্পদে, অর্থ সম্পদে বরকত চাওয়া, এটা কি? শিরিক। আর আপনি যদি শিরিক করেন, আল্লাহ বলেন আর তুমি মুমিন না, কারণ আমি আল্লাহর সঙ্গে শিরিক স্থাপনকারী ব্যক্তি কখনো জান্নাত যেতে পারে না, কারণ দলিল আল্লাহর কোরআন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকু, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা শিরিকের গুনাহ কখনো ক্ষমা করি না। আমি আল্লাহ যদি চাই অন্য পাপ মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ মাফ করব না। মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে হযরতে জিবরাইল আমাকে শুনিয়েছেন। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, উনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন সফরে বার হলাম। হযরতে জিবরাইল রাসূল আমাকে একটা গন্ডি কেটে দিলেন, একটা দাগ রাসূল কেটে দিলেন আর বললেন, আবু হুরায়রা, আমি নবী যত সময় আসব না তুমি তত সময় এই গন্ডি থেকে বার হবে না। রাসূল চলে গেলেন, আমি দাঁড়ানো। হঠাৎ আমি বিরাট একটা গম্ভীর আওয়াজ শুনতে পেলাম। ওই আওয়াজটা শুনতে পাওয়ার পর আমার মনে মনে ভয় লাগলো, না জানি আল্লাহর হাবিবের কোনো অসুবিধা হয়ে গিয়েছে কিনা। আমি গন্ডি থেকে পা বার করতে যাব, রসুলের কথা আমার মনে পড়ে যায়, না না, আল্লাহর হাবিব আমাকে নিষেধ করেছেন, আমি না আসা পর্যন্ত তুমি বার হবে না। আল্লাহর রসুল কিছু সময় পরে ফিরে আসলেন। আমি নবীকে জিজ্ঞাসা করলাম, কে জিজ্ঞাসা করেছেন নবীকে? Very good. Abu Hurairah বলেন, আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বিরাট একটা আওয়াজ শুনতে পেলাম, ওই আওয়াজটা কিসের আপনি বলুন। আল্লাহর নবী বলেন, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার নিকটে এসেছিলেন, ওনার যে ডানার আওয়াজ, ওই আওয়াজটা তুমি শুনছো? যে ডানা দিয়ে আসছে ওই ডানা। হুজুর কি বলছে আমারে বলেন, ওই হাদিস আমি আগে বর্ণনা করব। আবু হুরায়রা বলেন, হুজুর আমার আগে বলেন, আমি আগে বলবো এই হাদিসটা। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমার নিকটে আসলেন, আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত জান্নাতে যাবে। একটু মন খুলে বলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল সে যদি জিনা করে, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাও জান্নাতে যাবে। রাসূল আবার বললেন, জিবরিল সে যদি জিনা করে, হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে জান্নাতে যাবে। রাসূল আবার জিজ্ঞেস করলেন, জিবরিল সে যদি জিনা করে, রাসূল জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সে জান্নাতে যাবে, তবে লা ইউশরিক বিল্লাহ, সে যদি আল্লাহর সঙ্গে শিরিক না করে। কি বলছেন হাদিসের শেষে? সে যদি আল্লাহর সাথে শিরিক না করে, জেনা করলেও আল্লাহ তাকে জান্নাত দেবে। এই হাদিস দ্বারা কি বোঝা যায়? যে শিরিক করে ওর জন্য জান্নাত না। শিরিক ছাড়া অন্য গুনাহ যদি আমল নামায় আসে আল্লাহ চাইলে, তবে জানো ভাই, এই কথা শুনে পাইকুড়ে ধরে জেনা করা শুরু করেন না, না পরের আয়াতে আসবে কথা। পাইকুড়ে ধরে যে শিরিক করবো না, শিরিক করবো না, অন্য গুনাহ করবো, আপনি যে বলছেন না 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 আল্লাহ মাফ করবে, এটার কি কোনো গ্যারান্টি আছে? কথা বলেন না কেন, গ্যারান্টি আছে না? আল্লাহ তো বলছেন আমি যদি চাই, আমি যদি চাই, হ্যাঁ তোমারে মাফ করে দিব, তবে অনুতপ্ত তো হওয়া লাগবে। আল্লাহ জেনা করে ফেলছিলাম, তুমি মাফ করে দাও, গ্যারান্টি আছে। জেনা করলে ক্ষমা হবে, এটা গ্যারান্টি আছে। সুদ খেলে মাফ হবে যদি সুদের টাকা ফিরিয়ে দেন, এটাও গ্যারান্টি আছে। অন্যান্য গুনাহ শিরিক ছাড়া, মানুষের হক ফাঁকি দেওয়া, তার কাছে মাফ না চেয়ে ছাড়া, এইগুলা যদি আপনি করেন আল্লাহ চাইলেও মাফ করবেন, এটা গ্যারান্টি আছে। তবে শিরিকের গুনাহ মাফ লাগবে না, শিরিকের গুনাহ মাফ নাই। আল্লাহ কোরআনে বলেন, যারা মুমিন হবা তারা আমি আল্লাহর সাথে শিরিক করবা না, কারণ মুমিন তো জাহান্নামে যাবে না। মুমিন কই যাবে? জোরে বলেন, মুমিন কোথায় যাবে? জান্নাতে। এই জন্যই যারা মুমিন তারা আল্লাহর সাথে শিরিক করে না। ভাইরা, আমাদের গ্রামগঞ্জে একটা জিনিস চালু আছে, ওই বাচ্চা কাচ্চা হলে কপালে টিপ দেয় না মারা। আমার কয়েকদিন আগে একদিন ফোন করে বলছে, হুজুর এই যে বাচ্চাদের কপালে কালো টিপ দেয়, এটা দেওয়া কি? আমি বললাম কি উদ্দেশ্য দিয়েছে? বললো যে যাতে নজর টজর না লাগে, এই যে নজর ফল দেয় না মারা, যাতে নজর না লাগে। বিশ্বাস করেন এটাও শিরিকে আজকার, ছোট শিরিক, এটাও ছোট শিরিক। বাচ্চাদের কপালে আপনি কালো তিলক দিলেন, ওই কালো তিলক দেওয়ার কারণে, টিপ দেওয়ার কারণে আপনি ছোট শিরিকের অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
দাঁত পড়ে গেছে ছোটবেলায়, দাঁত তো পোকা লাগে পড়ে যায়, দুধে দাঁত। এখন দাঁত পড়ে গেছে, ইঁদুরের চালায় দিলেন, ইঁদুর মামা ইঁদুর মামা ছোট দাঁতটা দাও বড় দাঁতটা নাও। এটাও শিরিকের অন্তর্ভুক্ত, কারণ দাঁত দেওয়ার মালিককে আল্লাহ, পৃথিবীর কেউ দাঁত দিতে পারে না, এটাও শিরিক।